সে কোন বন্ধু বলো
আপনার মেয়ে বা ছেলে যদি কোরআনের হাফেজা হয়, মহান আল্লাহ পাক আপনাকে কিয়ামতের মাঠে সর্বোচ্চ মর্যাদার অধিকারী করবেন। একজন শিক্ষিত আদর্শবান মা গঠন করতে পারে একটি শিক্ষিত জাতি। চট্টগ্রামের লোহাগাড়ায় এই মাদ্রাসায় প্রতি বছরই এক ঝাঁক করে কোরআনের হাফেজা হচ্ছে। বিশ্বনবীর বাণী হচ্ছে, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা। প্রত্যেক নর নারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। তাই আপনার আদরের মেয়ে বা স্নেহের বোন বা অন্য কোনো স্বজনকে যদি শতভাগ পর্দা সহকারে মহিলা হাফেজা দ্বারা হাফেজা আলেমা বানাতে চান, আপনার জন্যই মাদ্রাসাতুত তাহফিজ লিল বানিনা ওয়াল বানাত, যেখানে সম্পূর্ণ হিফজ বিভাগটি পরিচালিত হচ্ছে আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত মহিলা হাফেজা দ্বারা। দর্শক, পৃথিবীর বুকে আপনার সোনামণিরা যদি কোরআনের হাফেজা হয়, মহান আল্লাহ পাক সকলের সামনে আপনাকে সর্বোচ্চ সম্মানিত করবেন। দর্শক, আজকে এই মহিলা হাফেজাদেরকে সম্মানিত করা হচ্ছে পৃথিবীর বুকে, কিয়ামতের মাঠে সম্মানিত করা হবে মহান আল্লাহ পাকের সামনে।
কার কাছে মন খুলে দেয়া যায়?